আসসালামু আলাইকুম। অ্যাপেলের আগে GearUp নিয়ে আসলো একটা ফোল্ডিং কিবোর্ড। দেখেন এটা খুবই জোস। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কি জানেন? এই দেখেন, এটা অফ করলেই ডিসকানেক্টেড, আবার অন করলেই এটা কানেক্টেড। তো এটা কিন্তু খুবই কনভিনিয়েন্ট। আসেন এটা আমরা ইউজ করি। এখানে আমরা নোটস অন রেখেছি, আর এটা কিন্তু খুব ইজিলি টাইপ করা যায়। যারা ভালোভাবে টাইপ করতে পারেন এরকম কিবোর্ডে প্রফেশনালি এখন থেকে ফোনে টাইপ করতে পারবেন। আর এটার কিছু ফিচার আমি আপনাদেরকে বলি, এটা অনেক কনভিনিয়েন্ট। দেখেন এটাকে আপনি ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এটার যে এখানে হিঞ্জ মেকানিজমটা আছে, সত্যি কথা বলতে অনেক শক্তপোক্ত ভাই, বহুত শক্তপোক্ত। বাট রেগুলার লাইফে কিন্তু আমরা এইভাবে এটা দিয়ে মানে নাড়াচাড়া করবো না, জাস্ট দেখালাম। আবার এখানে একটা ম্যাগনেটিক এখানে অ্যাটাচমেন্ট আছে, সো এটা দেখেন খুলে পড়া যাবে না, এর জন্য কিন্তু এটা ডিসকানেক্টেড আর কানেক্টেড হয়। আর এই দেখেন এখানে একটা পাওয়ার বাটন আছে, এখানে একটা ব্লুটুথের ইন্ডিকেশন বাটন আছে, এখানে ব্যাটারির একটা ইন্ডিকেশন আছে। আর এটাকে চার্জ করতে হয় টাইপ সি পোর্ট দিয়ে করতে পারবেন, সো চার্জ মোটামুটি অনেকদিন থাকে। আর এটা ফ্ল্যাট সারফেসে রাখলেই একদম ডিরেক্ট একটা কিবোর্ডের মতো আপনি ইউজ করতে পারবেন, খুবই জোস। আর এটা দেখেন মানে আপনাকে বারবার কানেক্ট করতে হবে না। সবচেয়ে মজা লাগে এই জিনিসটাই যে এই হলো ডিসকানেক্টেড, আবার এই হচ্ছে কানেক্টেড। এই দেখেন এখানে কিন্তু ব্লুটুথ সাইন অন অফ হচ্ছে, আবার ডিরেক্ট টাইপ করা শুরু। তো জিনিসটা খুবই সুন্দর আর অনেক ইজি। যারা এরকম ট্যাবলেটে বা স্মার্টফোনে কাজ করে থাকেন রেগুলার, তাদের জন্য কিন্তু এটা খুবই জোস। যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, একটা ফোনের সমান হয় ভাঁজ করলে। আর এই হচ্ছে এটার যে ডেপথ, এটার ফিচার এতটুকুই এনাফ। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখানে আপনি দেখেন বাটনগুলো, বাটনগুলো যথেষ্ট ট্যাকটাইল, একদম মানে কিবোর্ড যেটা যেরকম হয় সেরকমই, যেটা হচ্ছে আপনার ল্যাপটপের কিবোর্ডের ফিল আপনি এখানে পাবেন। আর এইখানে যেই বাটনগুলো আছে দেখেন প্রত্যেকটার উপরে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে কোনটা কি। এখানে গিয়ার আপের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, আর এখানে অন্য সবকিছুই আছে। এর হিঞ্জ মেকানিজমটা আসলেই অনেক ভালো, বিল্ড কোয়ালিটিও অনেক ভালো, মানে আপনি রেগুলার ইউজ করার মতো একটা জিনিস, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর ব্লুটুথের যেহেতু আপডেট ভার্সন দেওয়া আছে, এখানে আমরা যদি একটু দেখি এখানে কত দেওয়া আছে, এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান দেওয়া আছে অ্যাজ আ কিবোর্ড, এটা খুবই ভালো। আর এখানে ফিচার দেখেন slim folder type, block type, key chip, আর হচ্ছে এটা অ্যাপেল, অ্যান্ড্রয়েড, উইন্ডোজ সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন, খুবই কম্পিটেবল। আর এটা কোনো আলাদা করে কোনো অ্যাপস ইনস্টল করতে হয় না, জাস্ট অন করবেন আর কাজ করা শুরু করে দিবেন। জিনিসটা কিন্তু আসলেই খুবই অসাধারণ।